আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি ডেগের মাংস। তো চলুন কিভাবে পাকিস্তানি ডেগের মাংস রান্না করা হয় তা দেখে নেই। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা, তারপর বাদাম, কাঠবাদাম আর এমনি যে বাদামটা ওইটা, আর টক দই নিয়েছি। তিনটা একসাথে ব্লেন্ডার করব। এই রেসিপিটা একেবারেই সিম্পল রান্না করতে। এই রেসিপিটা রান্নার জন্য আমি 2 কেজি গোশ নিয়েছি আর এখানে আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। আর এইখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, তারপর জিরা, রসুন একসাথে আমি ভেজে নিব। এই মশলাগুলো ভাজার সময় সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এই পর্যায়ে আমি পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম, এখন পেঁয়াজগুলোকেও ভেজে নিব। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসলে এতে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে কাঁচা যে গন্ধটা ওইটা না আসে। আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়ো একসাথে দিয়ে আবারও কষিয়ে নিব। হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়ো কষানোর সময় সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। এখন আমি গরুর গোশগুলো এই কষানো মশলার ওপর দিয়ে দিব। দিয়ে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাকিস্তানি এই ডেগের মাংসটা রান্না করতে পারলে আপনার বিয়ে বাড়ির চেয়েও অনেক টেস্টি হবে রান্নাটা। এই পর্যায়ে আমি জিরা বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নাড়িয়ে দিব। এখন আমি গোশ ঢেকে দিব আর গোশতের যে পানিটা আছে তা বের হওয়া না পর্যন্ত অপেক্ষা করব। গোশত প্রায় কষানো শেষ। গোশত কষানোর এই পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তা, বাদাম এবং দই একসাথে ব্লেন্ডার করে নিব। একসাথে ব্লেন্ডার করে তারপরে গোশত কষানোর উপরেই দিয়ে দিব। আমি টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর পেঁয়াজ বেরেস্তার পরিমাণটা একটু বেশি দিয়েছি, যাতে করে আমার ঝোলটা ঘন হয়। তারপরে ঢাকা দিয়ে দিব। আবারও নাড়ানোর পর, ঢাকনা দেওয়ার পর আমার ঝোলের কালারটা এরকম হয়েছে। আপনারা টেস্ট করতে পারছেন না, বাট আমাদের বাসার সবাই যখন এটা খেয়েছে, গরুর গোশটাও যেমন মজা হয়েছিল, গরুর গোশের ঝোলটাও অনেক টেস্টি হয়েছিল। এখন আমি ঝোলের পরিমাণটা বাড়ানোর জন্য আরও বেশি করে পানি দিয়ে দিয়েছি আর কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে করে ঘ্রাণটা সুন্দর আসে।
আমার Pakistani deker mangsho ranna করা শেষ। আপনারা আমার এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, আসলেই অনেক মজা হয়েছে রেসিপিটা। আর বাদাম, পেঁয়াজ বেরেস্তা ব্লেন্ডারটা দেওয়ার পর একটু পরপর নাড়াতে হবে, আমি বলতে ভুলে গিয়েছি। একটু পরপর না নাড়ালে মশলাটা লেগে যাবে পাতিলে। তো ভিউয়ার্স, আমার রান্না করা শেষ। এ পর্যায়ে আমরা খাওয়া দাওয়া করে বিকেলবেলা ঘুরতে বের হয়েছিলাম। যেহেতু ঈদের সময়, এখনও ঈদ শেষ হয় নাই, ঈদের সিজন আমাদের কাছে মনে হচ্ছে, তাই আমরা ঘুরতে বের হয়েছিলাম। তো আমরা একটা উদ্দেশ্য নিয়ে ঘুরতে বের হয়েছি, বসুন্ধরা সিটিতে আসছি একটা ছবি দেখার জন্য। ছবিটার নাম হচ্ছে বরবাদ। তো আমাদের বরবাদ ছবি দেখতে এসে আমাদের অবস্থাও বরবাদ হয়ে গেছিলো। আমরা আর আয়সা টিকিট পাই নাই, আমরা কয়েকজন মিলে আসছিলাম। তো আমাদের কপাল বেশি ভালো না, টিকিট পাই নাই, অনেক আগেই টিকিট বিক্রি হয়ে গেছে, অনলাইনে বিক্রি হয়ে গেছে। তা আমরা বসুন্ধরা সিটিতে আসছি, আসার পরে ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করে বাহিরে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। তো সবারই অনেক মন খারাপ ছিল, বরবাদ ছবি দেখতে পারে নাই, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে গেছিল বরবাদ ছবি দেখতে। যাই হোক, সবাই মিলে ঘুরতে গেছি, এটাই অনেক মজা, আমার অত আফসোস লাগে নাই। তো আমি, আমার দুলাভাই, আমার বোনের ছেলে, আমার বোন, আমার ভাই, ফাতিহার বাবা, আমরা সবাই মিলে গেছিলাম। তো আমার দুলাভাই অনেক হাসাইতেছিল আমাদেরকে যে বরবাদ ছবি দেখতে এসে আমাদের অবস্থায় জীবনই বরবাদ হয়ে গেছে, আমরা আর দেখতে পারলাম না বরবাদ। আমার দুলাভাই অনেক হাসায়। তো আমরা বাহিরে চলে আসলাম। বাহিরে এসে আমরা আরেক জায়গায় ঘুরতে গেছি, ওইটা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। ঢাকা শহর কিন্তু এমনিতে অনেক ব্যস্ত থাকে, রাস্তাঘাট সব কিছুই, গাড়িতে জ্যাম থাকে। তো ঈদের সময়ই একমাত্র আমরা ফ্রি পাই রাস্তাঘাট। তো আমরা রাস্তা ফাঁকা পেয়ে রাস্তা দিয়ে সুন্দর মতো হাঁটাহাঁটি করছিলাম। শুধুমাত্র বিভিন্ন বসুন্ধরা সিটি, তারপর যেসব জিয়া উদ্যান, মানে যেসব পার্কগুলো আছে ওইসব পার্কগুলোতে বেশিরভাগ ভিড় ছিল। এছাড়া রাস্তাঘাট একদম ফাঁকা ছিল, মানে আমরা খুব আরামে আয়েসে হাঁটতে পারছি রাস্তা দিয়ে।
এটা
রায়ান, এটা কে কিনে দিছে তোমাকে?
বলাবো
বড় আব্বু। অনেক সুন্দর তো। তুমি
দুইটা একটা লাইট বন্ধ হলে একটা পরে বন্ধ হয়ে যাবে, আরেকটা একটা পরে এটা এখন বন্ধ।
তোমার কথাই তো ভালো বুঝি না। একটা লাইট জ্বালাইলে
একটা লাইট জ্বালাই আর পরে আরেকটা লাইট আসবে, পরে আরেকটা লাইট আসবে, পরে বন্ধ হয়ে যাবে।
তাই
এটার মধ্যে ব্যাটারিও আছে। ব্যাটারি শেষ হয়ে গেলে এদিকে চাপ দিয়ে দেয়।
ব্যাটারি আছে। হাতে মেহেদি কে দিয়ে দিছে ছেলে মানুষের? হ্যাঁ আপু।
আপু।
তো ঘুরতে যে রায়ানের লাভ হয়েছে, ও একটা খেলনা গিফট পাইছে ওর বড় আম্মু আর বড় আব্বুর কাছ থেকে। এটা দিয়েই ওদিন ও সারা রাত খেলছে, প্রায় রাত্রের 12টা 1টা পর্যন্ত খেলছে। আজকে আর ভিডিও বাড়াবো না। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।